আমরা বংশগত breast cancer নিয়ে বা পারিবারিক যে breast cancer, এটা নিয়ে আমরা আসলে সবাই অনেক কনফিউজ থাকি। তো এটা নিয়ে আমরা একটু কথা বলবো যে আসলে বংশগত breast cancer আমরা কাদের বলছি। আমরা আসলে টেস্ট করে কনফার্ম হয় যে ওনার জেনেটিক্সে বা বংশগত breast cancer তার ফ্যামিলিতে রান করছে, কিন্তু তার জন্য কি আমরা সবাইকে টেস্ট দিয়ে দিই না, তাদেরকে টেস্ট দিই যাদের পরিবারে একটা cancer আছে চল্লিশ বছরের নিচে, অথবা দুইটা cancer আছে পঞ্চাশ বছরের বয়সের ওপরে, দুই বা ততোধিক breast cancer অথবা ওভারিয়ান cancer. কিন্তু যদি পরিবারে যে কোনো cancer চারটা থাকে তাহলে আমরা কিন্তু তাদেরকে টেস্টগুলো দিয়ে থাকি। ইভেন পেশেন্টের নিজের যদি ট্রিপল নেগেটিভ cancer ষাট বছর বয়সের নিচে কারো হয় ট্রিপল নেগেটিভ cancer, তাদেরকেও আমরা জেনেটিক টেস্ট দিয়ে থাকি, অথচ পরিবারে কোনো হিস্ট্রি নাই। তাহলে এইভাবে আমরা জেনেটিক টেস্টের অ্যাসেস করি এবং জেনেটিক টেস্টে যদি এটা পজিটিভ হয় তাহলে আমরা ওটাকে পারিবারিক breast cancer বলে এই রুগীটাকে, রুগী ঠিক বলবো না, আমরা হচ্ছে এদেরকে ট্রিট করি। তাহলে ট্রিটমেন্টটা কি হয়, যাদের cancer হয়ে গেছে তাদের একরকম আর যাদের cancer হয় না তাদের একরকম। তো কথা হচ্ছে যে যাদের cancer হয় না কিন্তু জিনে মিউটেশন পাওয়া গেছে ফ্যামিলিয়াল হিস্ট্রির উপর ডিপেন্ড করে, তাদেরকে আমরা কিছু অ্যাডভাইস করে থাকি। যেমন ধরুন যে তাদের চেক আপ, চেক আপ যদি আমরা বলি যে চেক আপটা হচ্ছে অন্য যারা আছে, যারা যাদের ফ্যামিলিতে cancer নাই তাদের এগারো পার্সেন্ট চান্স, আর যাদের B R C A one two positive বা পি ফিফটি থ্রি পজিটিভ তাদের চান্স হচ্ছে sixty to eighty percent B R C A one two, R P fifty three হলে হান্ড্রেড পার্সেন্ট চান্স। সুতরাং এই দুই গ্রুপকে কিন্তু আমরা একভাবে দেখতে পারি না। এই জন্য যাদের ফ্যামিলি হিস্ট্রি বা জিন মিউটেশন নাই তারা হচ্ছে এগারো পার্সেন্ট, এই জন্য পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে প্রতি দুই বছর অন্তর অন্তর ম্যামোগ্রাম করবে আর মাসে মাসে একবার হাত দিয়ে ব্রেস্টে চেক করবে। আর যাদের পরিবারে ইতিহাস আছে এবং জিন মিউটেশন আছে তাদের প্রতি বছর বছর আমরা চেক আপের কথা বলি, এবং এটা শুরু হবে তার ফ্যামিলির ইয়াংগেস্ট পজিশনে যা যার cancer হয়েছে তার চেয়ে পাঁচ বছর আগে থেকে। তাহলে আমরা এটা কি করব, প্রতি বছর বছর ম্যামোগ্রাম করব, সাথে কিন্তু এমআরআই করব। এখন আসুন যে যদি আমাদের ম্যামোগ্রাম এমআরআই করে cancer টা ধরাই পড়ে বা একটা সময় যদি ধরা পড়ে যেহেতু cancer প্রবণতা বেশি, তাহলে চিকিৎসাটা কি হবে? আমরা বরাবর বলে থাকি cancer খুব ছোট হলে আমরা ব্রেস্টটা খুব ছোট অপারেশন করি, পুরো breast ফেলি না, এসব আমরা বলে থাকি অন্য রোগীদের ক্ষেত্রে। কিন্তু যাদের জিন মিউটেশন তাদের ক্ষেত্রে আমরা কি বলি যে cancer টা যত ছোটই হোক না কেন আমরা পুরো breast ফেলবো এবং অপোজিট ব্রেস্টটাকেও আমরা প্রোফাইলেকটিক ম্যাস্টেক্টমি বা অপোজিট ব্রেস্টটাও ফেলে দিব, যত ছোট cancer ই হোক না কেন। এখন পেশেন্ট যদি ডিসএগ্রি করে তাহলে হয়তো আমরা ব্রেস্টে টিউমারটা ফেলি, সেটা পেশেন্টের সাথে কাউন্সেলিং এর ইস্যু। আবার দুটো ব্রেস্টই যেহেতু ফেলে দিচ্ছি সেহেতু আমরা সাথে সাথে একটা ব্রেস্টের রিকনস্ট্রাকশনও করে দিই সিলিকন ইমপ্লান্ট এবং এডিএম দিয়ে। আমরা শুনেছি সিলিকন ইমপ্লান্ট শুধুমাত্র হয়তো বা কসমেটিক সেলাইয়ের জন্য বা যাদের ছোট breast বড় করার জন্য, তা কিন্তু না, cancer সার্জারিতে তার একটা রোল আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রোফাইলেকটিক একটা জিনিস, আর একটা হচ্ছে যে cancer হয় নাই তাহলে আমরা কি করব, দুটো ব্রেস্টেরও প্রোফাইলেকটিক করে ফেলতে পারি যদি আপনারা হচ্ছে এটা পেশেন্ট যদি কাউন্সেলিং হয় বা করতে চায়। এখন আমাদের রুগীদের যেটা সমস্যা যে রুগীরা হচ্ছে প্রোফাইলেকটিকের ব্যাপারটাও বোঝেন না বা রিকনস্ট্রাকশনের ব্যাপারটাতে যেতে চান না, কিন্তু ভেবে দেখুন যখন একজনের cancer হয়েছে তখন তাকে কিন্তু আমাদের কেমোথেরাপি, রেডিওথেরাপি সবকিছু দিতে হচ্ছে সার্জারি ছাড়াও। কিন্তু যখন আপনার cancer হবে এত আশি মানে আশি পার্সেন্ট চান্স বা তার চেয়ে বেশি, তখন আপনি যদি এটা ফেলে দেন তাহলে আপনার কিন্তু সেই কেমোথেরাপি, রেডিওথেরাপির মতন ভিসিয়াস সাইকেল দিয়ে যেতে হলো না এবং আপনি কিন্তু দীর্ঘদিন ভালো থাকবেন, আপনার রিস্কটা কমিয়ে আনা যাবে। ধন্যবাদ।